সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। শুরু করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানে প্রতিবারই নতুন নতুন বিষয় নির্বাচন করে থাকি, নতুন নতুন অতিথিরা আসেন বিষয় নিয়ে কথা বলার জন্য। আমাদের আজকে যে অতিথি এসেছেন তিনি এসেছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে। তিনি ধান গবেষণা ইনস্টিটিউটের পরিচালক গবেষণা ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। আমরা তার কাছ থেকে মূলত ধানের যে বর্তমান গবেষণা এবং সামনের যে পরিকল্পনা সেগুলোকে নিয়ে কথা বলার চেষ্টা করব। স্বাগত জানাচ্ছি ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম আমাদের এই স্টুডিওতে আপনাকে। আমরা যে কথাটি শুরু করছি যে আসলে ধান নিয়ে আমাদের একটা বড় ধরনের বিবেচনা রয়ে গেছে সবসময়, কারণ আমরা জানি ধানের উৎপাদন যদি কম হয় তাহলে আমাদের খাদ্য নিরাপত্তা বিঘ্নিত হয়, ধানের দাম যদি বেড়ে যায় তাহলে আমাদের মানুষের ক্রয় ক্ষমতার উপর একটা চাপ পড়ে, আবার ধানের দাম যদি কমে যায় তাহলে কৃষকের আবার উৎপাদন খরচ মানে ওঠে না। এইরকম একটা বিষয় নিয়ে কিন্তু আমাদের সবসময় চলতে হয় এবং ধানটা আমাদের কাছে অনেক বেশি কনসার্নের বিষয়। তো আপনি আমাদের একটু বলুন যে আপনারা বর্তমান সময়ে ধানের ক্ষেত্রে কি বিষয় নিয়ে অগ্রাধিকার দিচ্ছেন গবেষণার ক্ষেত্রে, আমাদের সংক্ষেপে একটু বলুন।
ওকে, আপনাকে ধন্যবাদ। আপনাকে যদি বলি, আমাদের এই দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সনে, যখন আমাদের লোক সংখ্যা ছিল সাড়ে সাত কোটি মাত্র এবং আমাদের খাদ্য উৎপাদন ছিল মাত্র এক কোটি টন।
জি
ও সময় কিন্তু আমরা ক্রনিক খাদ্যের দেশ ছিলাম। আর এখন দুই হাজার পঁচিশ সন, যখন আমাদের লোক সংখ্যা প্রায় আঠারো কোটি, অর্থাৎ লোক সংখ্যা আড়াই গুণ বেড়ে গেছে, বাট আমাদের আবাদি জমির পরিমাণ অর্ধেক, অলমোস্ট অর্ধেক হয়ে গেছে। এরপরেও কিন্তু আমাদের অন্তত খাদ্যের ইয়া নাই, মোটামুটি আমরা দানা শস্য অর্থাৎ চাল শস্য আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ। এই স্বয়ংসম্পূর্ণতার পিছনে সিংহভাগ অবদানই কিন্তু আমি মনে করি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের, তার যে ইয়া খাটো জাতের ফলনশীল ধানের উদ্ভাবনের মাধ্যমে দিয়ে আজকে কিন্তু আমরা এই পর্যায়ে আসতে সক্ষম হয়েছি।
নিশ্চয়ই।
আমরা মনে করি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট মিশন ভিশন নিয়ে কাজ করে। আমরা যদি দুই হাজার পঞ্চাশ সনের কথা বিবেচনা করি, আমরা সেই বিবেচনাকে সামনে নিয়ে আমাদের মন্ত্রণালয় অতি সম্প্রতি ফিফটি ইয়ার পার্সপেক্টিভ প্ল্যান তৈরি করতে যাচ্ছে, সেখানেও পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ সনকে টার্গেট করেছে, আমরাও টার্গেট করেছি। আমরা মনে করি ওই সময় আমাদের লোক সংখ্যা হবে প্রায় বাইশ কোটি এবং আমাদের খাবারের দরকার হবে প্রায় ছয় কোটি টন, এবং এই ছয় কোটি টন বাইশ লক্ষ জনগণকে, বাইশ কোটি জনসংখ্যাকে খাওয়াতে আমরা কিন্তু সেই পরিকল্পনা নিয়েই আমরা আমাদের যে বর্তমান গবেষণা কর্মকাণ্ড, সেই গবেষণা কর্মকাণ্ড সাজিয়েছি। আমরা মনে করি ওই আমাদের দুই হাজার পঞ্চাশ সনে বাইশ কোটি জনগণকে খাদ্য দেওয়ার জন্য আমরা মোটামুটি তিনটি এরিয়া চিহ্নিত করেছি। যে আমাদের জিন স্পট, অর্থাৎ আমাদের যে ভ্যারাইটাল ইন্টারভেনশন আছে এটার উৎপাদন বাড়াতে হবে। আমাদের ম্যান স্পট, যে মানে উৎপাদনশীল ভ্যারাইটির উৎপাদনশীলতা যথাযথভাবে পাওয়ার জন্য ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই ব্যবস্থাপনার একটা আমরা আমাদের গবেষণা টার্গেটে আছে। ইন অ্যাডিশন তো আমরা কিছু কিছু দেশের স্পেস স্পট চিহ্নিত চিহ্নিত করতে সক্ষম হয়েছি, যেখানে আমরা মানে আমাদের যদি হরাইজন্টাল এক্সপানশনের সুযোগ কম, তারপরে আমরা কিছু স্পেসটাকে আইডেন্টিফাই করতে পেরেছি, যেখানে আমরা ওই যেই স্পেসগুলো এক্সপ্লোর করে আমরা এক্সট্রা প্রোডাকশন পাবো, যেটা আমরা আমাদের দুই হাজার পঞ্চাশ সনে বাইশ কোটি জনগণকে ফিডিং করতে সক্ষম হব। এবং ফিডিংয়ের পিছনে আমরা মনে করি আমাদের আবাদি জমি তো প্রতিনিয়তই কমে যাচ্ছে, তবে এই দুই হাজার পঞ্চাশ সনে বাইশ কোটি লোককে ফিডিং দেওয়ার জন্য কোনোভাবেই যেন আমাদের ধানের আওতাধীন জমির পরিমাণ কোনোভাবেই যেন সিক্স দশমিক টু নাইন মিলিয়ন হেক্টরের নিচে না না আসে, এটা আমাদের মানে সার্বিকভাবে যে আমাদের যে পলিসি আছে সেই পলিসিগত দিক দিয়ে বিবেচনায় নিতে হবে। এবং আমরা যারা গবেষক আছি, আমরা যারা সম্প্রসারণ কর্মী আছি, তাদেরকে লক্ষ্য রাখতে হবে আমাদের কৃষকের উৎপাদনশীলতা যেন প্রতি হেক্টরে কোনোভাবেই পাঁচ টনের নিচে না আসে। আমরা সেই সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমাদের গবেষণা কর্মকাণ্ড সামনের দিনে।
খুবই আপনি কি আমাদের একটু বলবেন কিনা যে আমরা যে কথাটা শুরুতে বলছিলাম যে আমরা একটা জিনিস চাই যে খাদ্যদ্রব্যের দাম কম থাকুক, অর্থাৎ আমাদের মানুষ যেহেতু দানাদার খাদ্য ভাত তার উপরে নির্ভরশীল, অতএব সেইটির যাতে উৎপাদন মানে সেটির যেন বাজার দর কম থাকে। আবার এটাও আমরা বলছি যে কৃষক যাতে ন্যায্য মূল্য পায়, অর্থাৎ কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আবার উৎপাদনের পরিমাণও যাতে না কমে। আপনি কি মনে করছেন যে এই তিনটার ভিতরে সমন্বয় ঘটানোটা একটি বড় চ্যালেঞ্জের বিষয় না? আপনি কিভাবে এটাকে মোকাবেলা করার কথা ভাবছেন?
আপনি সত্যি বলেছেন এই চ্যালেঞ্জগুলো আছে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলো সামনে নিয়েই আমাদের আমরা আমাদের ধান গবেষণা ইনস্টিটিউটের গবেষণা কর্মকাণ্ড সাজিয়েছি। আমরা যদি আমরা মনে করি যদি আমাদের যে উৎপাদনশীলতা, জাতগত উৎপাদনশীলতা এখন যা আছে, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে। আমরা ধান গবেষণা ইনস্টিটিউট কিন্তু তিনটা ফেজে গবেষণা কর্মকাণ্ড চালিয়েছি। না উনিশশো একাত্তর থেকে শুরু করে উনিশশো চুরানব্বই, যখন আমরা শুধু ইলটাকে বিবেচনা করতাম, আর দুই হাজার পঁচানব্বই থেকে উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা ইল্ডের পাশাপাশি নিউট্রিশনাল কোয়ালিটিটাকে আমরা দেখতাম। আর এখন যেটা আমরা থার্ড ফেজে আছি, যেটা আমরা মনে করি যে আমাদের ড্রিম, থার্ড ফেজ আমাদের ড্রিম, যখন আমরা মনে করি যে আমাদের স্মার্টার এগ্রিকালচার, যেখানে আমাদের উচ্চ ফলন থাকবে, যেমন আমরা মনে করি যে আমাদের ইল্ডিং হবে more than twelve ton per hectare, আমাদের হাই হাইব্রিড একটা অপশন হতে পারে। ইন অ্যাডিশন তো আমাদের বিভিন্ন ব্রিডিং টেকনোলজি আছে, haploid breeding, genome editing breeding, এর মাধ্যমে যে আমরা যদি পার ইউনিট এরিয়াতে উৎপাদন বাড়াতে পারি, তাহলে কিন্তু কৃষকের মানে আমরা তাদেরকে সাশ্রয়ী মূল্যে তারা তাদের উৎপাদিত প্রোডাক্ট দিতে হবে, উৎপাদন বাড়া বাড়ানোর পাশাপাশি। ইন অ্যাডিশন আমরা যদি বিভিন্ন ঘাত সহনশীল, যেমন আমরা আমরা জানি আমাদের জলবায়ু, আমরা সাস্টেনেবল একটা কান্ট্রি, যেখানে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ঘাতকে মোকাবেলা করতে হয়, স্যালাইনিটি, সাবমার্জেন্ট, ড্রট, ইভেন ইনসেক্ট ডিজিজ, এগুলা এইগুলা গাছ সহনশীল যদি জাত উদ্ভাবন করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আমরা যে কৃষকের যে বিভিন্ন সাবজেক্টিভ ইয়াতে ক্ষতি হয়, বিশেষ করে ধরি অতি সম্প্রতি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কিন্তু ব্রিধান একশো চোদ্দো যেটা অবমুক্ত করেছেন, ব্লাস্ট প্রতিরোধী ধানের ডিভাস্টেটিং ডিজিজ ব্লাস্ট, যেখানে কিন্তু ব্লাস্টের যে প্রাদুর্ভাব আমাদের স্পেশালি ড্রাই সিজন, অর্থাৎ মানে মোর রাইস গ্রোয়িং সিজন, যেটা productive rice growing season season বোরো সিজনে হয়, সেটা যদি আমরা এই যে ব্রিধান একশো চোদ্দো কাল্টিভেট করতে পারি, তাহলে কিন্তু ওই ডিজিজ থেকে আমরা রক্ষা করে আমরা উৎপাদনশীলতা বাড়াতে পারি,
জি, খুবই খুব বলছিলেন যে কৃষকের যাতে উৎপাদন খরচ কম হয়, উৎপাদনশীলতা যাতে বাড়ে এবং যাতে তার লোকসান না হয়, সেই জিনিসগুলোকে আপনারা বিবেচনা রাখছেন বা মাথায় রাখছেন।
প্রাধান্য।
তার জন্য আপনারা বলছেন হাইব্রিডের কথা বলছেন, জিন এডিটিংয়ের কথা বলছেন। আসলে আমাদের তো রোগ বালাই বলেন বা নানা রকমের ঘাত বলেন, এগুলো নিয়ে তো নানা রকমের গবেষণা আপনারা দীর্ঘদিন থেকেই করেছেন, অনেকগুলো জাতও ইতোমধ্যে আছে, কিন্তু মাঠ পর্যায়ে এগুলো পারফর্ম করছে কেমন? আমরা কি মাঠ পর্যায়ে ছড়িয়ে দিতে পারছি এই হাইব্রিড বলেন বা বিভিন্ন ঘাত সহিষ্ণু জাতগুলো বলেন, এগুলো কি মাঠ পর্যায়ে আমরা ছড়িয়ে দিতে পারছি?
না, আমাদের ধান গবেষণা ইনস্টিটিউটের পক্ষ হতে আমরা কিন্তু মূলত ধানের জাত উৎপাদন করি, তার উৎপাদন প্রযুক্তি। বাট আমার বাংলাদেশ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, যেমন এক একটা প্রতিষ্ঠানের কিন্তু আপনারা জানেন এক এক ধরনের ফাংশন রোল আছে।
একটা ম্যান্ডেট আছে। জি
সম্প্রসারণের বিষয়, সারা দেশের সম্প্রসারণের বিষয় যে আমাদের সর্ববৃহৎ যে কৃষি সংস্থা ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশন, তারাও চেষ্টা করতেছে। আমরা যদি গাছ সহনশীল বিভিন্ন জাতের কথা বলি, যেমন আমাদের লবণাক্ত এরিয়া একটা প্রায় one eight one million hectare আবাদি জমি আছে যেখানে লবণাক্ততা সমস্যা আছে। আমাদের আমন মৌসুমে লবণাক্ততার সমস্যা নাই। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট লবণাক্ত সহনশীল অনেকগুলো জাত উদ্ভাবন করেছেন আমন এবং বোরো মৌসুমে। আমন মৌসুমেও আছে, যেমন সর্বশেষ আমাদের ব্রিধান একশো বারো উদ্ভাবন হয়েছে, যেটা আমাদের পূর্ববর্তী আমন মৌসুমে লবণাক্ত সহনশীল ধানের জাত ব্রিধান তিয়াত্তরের চেয়ে প্রায় এক টন বেশি ফলন দিতে সক্ষম। ইন অ্যাডিশন তার কিন্তু জীবনকালও কম। এরকম আমরা বোরো সিজনে আমাদের অনেকগুলো ধানের জাত আছে। আমরা আমাদের দক্ষিণাঞ্চলে কিন্তু আমাদের ব্রিধান সাতষট্টি, এটা ব্রিধান আঠাশের সমসাময়িক, অর্থাৎ একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের একটা ধানের জাত, এটা কিন্তু মোটামুটি দক্ষিণাঞ্চলে বেশ সম্প্রসারণ হচ্ছে। ইন অ্যাডিশন আমাদের কিন্তু ব্রিধান ninety seven, Bridhan ninety nine, ninety nine কিন্তু অনেক ভালো জাত, চিকন জাত, খাইতে ভালো, সুস্বাদু, এবং এটা কিন্তু মানে ওই দক্ষিণাঞ্চলে সম্প্রসারিত হচ্ছে। ইন অ্যাডিশন আমাদের হাইব্রিড, আমরা জানি হাইব্রিডের এক্সট্রা ভিগোরিটি আছে, যেটা সল্টটাকে সে এসক্যাপ করতে পারে, সেটা মাথায় নিয়ে ব্রির হাইব্রিড রাইস বিভাগ কিন্তু অতি সম্প্রতি আমরা আশা করি অতি স্বল্প সময়ের মধ্যেই ব্রি হাইব্রিড ধান আট, নয় এবং দশ এই দুইটা অর্থাৎ দুইটা হাইব্রিড ধানের জাত অবমুক্ত করতে যাচ্ছে, যেটা অতি অতি স্বল্প সময়ের মধ্যে অবমুক্ত হবে এবং স্যালাইনিটি এরিয়াতে সে সে কিন্তু ভালো ফলন দিতে সক্ষম হবে।
আমি হ্যাঁ আমি আমি শুধুমাত্র লবণাক্ত এলাকার কথা বলছি না, যেমন অনেকগুলো সুপার জাত ছিল আমাদের মাঠে, যেমন ধরেন ব্রিধান সাতাইশের কথা যদি বলেন, আঠাইশের কথা যদি বলেন, আবার এগারোর কথা যদি বলেন, বিয়ার, আমরা বলেছি যে এগুলোকে রিপ্লেস করা দরকার এবং এগুলোর জায়গায় নতুন নতুন জাতগুলো মানুষের কাছে নিয়ে যাওয়া দরকার। এই জায়গাগুলোতে কতখানি সফল হয়েছেন আপনারা? যে মানুষের তো অনেক ধরনের, মানে অনেকটা বলা চলে যে আমন মৌসুমে, বোরো মৌসুমে এক একটা জাতের প্রতি এক এক ধরনের নির্ভরশীলতা ছিল, সেগুলো কি কমানো গেছে কিছুটা?
না এ না সেখান থেকে আমরা কিন্তু অনেকটুকুই বের হয়ে আসতে সক্ষম হয়েছি। এখন আমরা যদি সারা দেশের পরিসংখ্যান চিন্তা করি, আপনি হ্যাঁ রিয়ালি বিআর এগারো অত্যন্ত ভালো জাত, মানে দীর্ঘমেয়াদী একটা ধানের জাত, ওর পরিপূরক ধানের জাত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আমন মৌসুমে চাষাবাদের জন্য উদ্ভাবন করেছে, জীবন স্বল্প জীবনকাল সম্পন্ন, যেমন ব্রিধান পঁচাত্তর চিকন খাইতে ভালো, এটা কিন্তু এরিয়া কভার ইভেন দক্ষিণাঞ্চল সহ সারা দেশেই ভালো এরিয়া কভারেজ আছে।
করেছে, বেড়েছে
এবং ব্রিধান সাতাশি, ব্রিধান সর্বশেষ আমাদের আমন মৌসুমের ধান ব্রিধান একশো তিন, মানে এখন পর্যন্ত আমন মৌসুমের যত ধান আছে সর্বোচ্চ হয় ফলন দিতে সক্ষম ব্রিধান একশো তিন, এটা কিন্তু চাষাবাদ হচ্ছে। অনুরূপভাবে আমরা যদি বোরো মৌসুমে বলি, আমাদের যে মোট যে উৎপাদন হয় তার কিন্তু মোর দেন ফিফটি পার্সেন্টের বেশি আসে আমাদের বোরো মৌসুম থেকে।
বোরো মৌসুমে,
সেই মৌসুমে চাষ করবার জন্য অবশ্যই কোনো এক সময় আমাদের আঠাশ এবং উনত্রিশ মেগা ভ্যারাইটি ছিল, কল্পনা এটার কোনো বিকল্প ছিল না।
কোন বিকল্প ছিল না। জি,
বাট আমাদের কিন্তু অনেক বিকল্প হয়েছে, যেমন আমাদের বিধান উননব্বই, এই এই জাতটা উদ্ভাবন করার জন্য বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট তিনজন বিজ্ঞানী একুশে পদকে ভূষিত হয়েছে। বিধান বিরানব্বই, পানি কম লাগে, পানি সাশ্রয়ী একটা ধানের জাত, এটা কিন্তু মানে উনত্রিশের মতো ফলন দিতে সক্ষম। এর বাইরেও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট সম্পত্তি অবমুক্ত করেছে বিধান একশো দুই জিঙ্ক সমৃদ্ধ জানা ধানের জাত। আমরা যদি মনে করি আমাদের যে ফিল্ডে যে রেসপন্স, সারা দেশেই কিন্তু বিধান একশো দুই ভালো পারফর্ম করছে কৃষকের যে ওপিনিয়ন। এবং গত বছরে আমাদের মানে জিরা টাইপ একটা ধানের জাত অবমুক্ত হয়েছে বিধান একশো আট, এটা কিন্তু সারা দেশেই গত বড় বড় সিজন সারা দেশেই আলোড়ন সৃষ্টি করতে করেছে। ইন অ্যাডিশন আমি যদি বলি যে আমি আমার কর্মকাল চলে প্রায় সাতাশ বছর অতিবাহিত হচ্ছে, যেখানে আমি আঠারো বছরের অধিক সময় আমরা আমি ফিল্ডে অতিবাহিত করেছি। আমার যে অভিজ্ঞতা, গত বছরে আমি ফিল্ডে ছিলাম, এখন পর্যন্ত যে হাইব্রিড ধান বিশেষত বোরো মৌসুমে চাষাবাদ করে, আমার দৃষ্টিতে আমাদের যে ব্রি হাইব্রিড ধান আট আছে, এটার কিন্তু ফলন সর্বোচ্চ আমার দৃষ্টিতে, শুধু আমার না, এক্সটেনশন পিপুলের অনেকেরই কিন্তু দৃষ্টিভঙ্গি এরকম। তো এইখানে আমাদের এক্সপানশনের একটা সমস্যা আছে, যেটার উপকরণ সিড, এটা একটা বিশেষ প্রক্রিয়ায় সিড উৎপাদন করতে হয়। আমাদের সিড উৎপাদন প্রক্রিয়া আমাদের সেই সক্ষমতা না থাকার কারণে কিন্তু আমরা সেই প্রযুক্তিটা মাঠ পর্যায়ে ওইভাবে বিস্তার করতে সক্ষম হচ্ছি না।
মানে আপনি কি মনে করেন এরকম যে আমাদের তো দেশে অনেকে হাইব্রিড সিড বিদেশ থেকে এনে বিক্রি করেন, অনেকে হয়তো নিজেরাও করেন, আমাদের ধান গবেষণা ইনস্টিটিউটে উদ্ভাবিত হাইব্রিড বীজ, সেটা কি বেসরকারি প্রতিষ্ঠানগুলো উৎপাদন করতে পারে না? তারা কি ছড়িয়ে দিতে পারে না? মানে সে সুযোগ কি নেই তাদের কাছে? আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, সুযোগ অবশ্যই আছে। আমরা অতি সম্প্রতি গত বোরো সিজনে আমরা আমাদের ব্যবস্থাপনায় আমরা প্রায় তিরিশ টন ব্রি হাইব্রিড ধান আটের বীজ উৎপাদন করতে সক্ষম হয়েছি। ইন অ্যাডিশন তো আমাদের বিভিন্ন এমইউর মাধ্যমে বিভিন্ন এন্টারপ্রেনারশিপ ডেভেলপ হয়েছে, যাদের মাধ্যমে আমরা গত বোরো মৌসুমে প্রায় পাঁচশো টনের মতো বীজ উৎপাদন করতে সক্ষম হয়েছি। কিন্তু এটা আমাদের প্রয়োজনের তুলনায় যথেষ্ট নয়, কারণ আমি জানি যে আমাদের দেশে সারা বছরে যে অর্থাৎ আউশ আমন বোরো তিন সিজন মিলে প্রায় বিশ হাজার টন কিন্তু আমাদের হাইব্রিড হাইব্রিড ধানের বীজ দরকার হয়।
খুবই কম।
সেখানে সে তুলনায় আমরা মানে খুবই নগণ্যই বলতে বলা চলে যে আমরা আমাদের উৎপাদন করছি, যেটা। তবে আমাদের পরিকল্পনা আছে সামনের দিনে কিভাবে এটা এক্সপানশন করা যায়, বিভিন্ন এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করা যায়, কিভাবে সরকারের যে অন্যান্য প্রতিষ্ঠানগুলো আছে তাদের সাথে কোলাবোরেশনের মাধ্যমে আরও অধিক হাইব্রিড বীজ উৎপাদন করতে করা যায়। কারণ আমি আগেই বলেছি আমাদের বাইশ কোটি পিপুলকে খাবার দিতে হবে।
যে আমরা বিভিন্ন রকমের ঘাত প্রতিরোধী জাত উদ্ভাবন করেছি। আপনি যদি একটু খুব সংক্ষেপে এই বিষয়গুলো একটু বলেন যে কোন জাত কোন রোগের জন্য বা কোন পোকার জন্য বা কোন সমস্যাকে মোকাবেলা করার জন্য আছে, তাহলে আমাদের দর্শকরা হয়তো তাদের নিজেদের চাষ পরিকল্পনা এই জাতগুলোকে খোঁজার চেষ্টা করবেন।
আপনাকে ধন্যবাদ। অবশ্যই এটা আমাদের বিভিন্ন ঘাত প্রতিরোধী ধানের জাত, ক্লাইমেট রেজিলিয়েন্ট যে ধানের জাত সম্পর্কে ইতিমধ্যেই আমি আমার সল্ট টলারেন্ট ভ্যারাইটিগুলোর কথা বলেছি।
কথা বলেছি জি,
এখন আমরা যদি ড্রট আমাদের উত্তরাঞ্চলে বিশেষ করে রাজশাহী, রংপুর অঞ্চলে ড্রটের সমস্যা আছে, খরা খরার সমস্যা আছে।
খরা প্রতিরোধী।
খরার যদি কথা বলি, আমাদের খরা সহনশীল পূর্বে জাত ছিল বিধান ছাপ্পান্ন, সাতান্ন, বিধান ছেষট্টি, এর থেকে কিন্তু আমাদের অতি ধানের ফলনশীল ধানের জাত বিধান একাত্তর আমরা আবিষ্কার করতে সক্ষম হয়েছি, যেটার উৎপাদনশীলতা কিন্তু পূর্বের উদ্ভাবিত ছাপ্পান্ন, সাতান্ন এবং বিধান ছেষট্টির চেয়ে ভালো এবং তার জীবনকালও কম। যেখানে আমরা কারণ আমাদের এই যে খাদ্য উৎপাদনশীলতা বাড়ানোর আর একটাই পদ্ধতি কিন্তু আমাদের ক্রপিং ইন্টেন্সিটি ইন্টেন্সিটি বাড়াতে হবে। সেই ক্ষেত্রে স্বল্প জীবনকাল ধান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের আমাদের দেশের অনেক অংশেই আমাদের জলাবদ্ধতার সমস্যা আছে। আমাদের জলাবদ্ধতা সহনশীল আমাদের ধানের জাত পূর্বে ছিল বিধান একান্ন, বিধান বাহান্ন, বহুত প্রচলিত ধানের জাত রাজশাহী এবং সারা দেশেই বিধান বাহান্ন চাষ চাষাবাদ হয় এবং বিধান সেভেন্টি নাইন এই জাতগুলো কিন্তু জলাবদ্ধতা সহনশীল ছিল। তারপরে আমাদের মানে ইয়া জোয়ারভাটা অঞ্চলে জলাবদ্ধতা সহনশীল ধানের জাত ছিল বিধান চৌচল্লিশ। এগুলার পরেও কিন্তু আমরা অতি সম্প্রতি আমরা বিধান একশো নয়, এটা মানে জলাবদ্ধতা জোয়ারভাটা অঞ্চলের জলাবদ্ধতা সহনশীল, যেটা পূর্বের আমাদের যে বিধান চৌচল্লিশ ছিল এর থেকে প্রায় এক টন বেশি ফলন দিতে সক্ষম এবং এর কিন্তু জলাবদ্ধতা সহনশীলতাও বিধান চৌচল্লিশের থেকে বেশি এবং এটার কিন্তু জীবনকালও কম।
বেশি।
অনুরূপভাবে যদি আমরা বলি যে ফ্লাশ ফাট, যে আমাদের যেটা ছিল আমাদের জলমগ্নতা সহনশীল ধানের জাত, আমাদের একান্ন, বিধান বাহান্ন, বিধান উনআশি, এগুলোর থেকে আমরা অতি সম্প্রতি অবমুক্ত করেছি আমাদের বিধান একশো দশ, যেটা প্রায় চার সপ্তাহ পর্যন্ত নিমজ্জিত থাকলেও কিন্তু সেটা ফলন দিতে পারে। এবং বিনার যে আমাদের যে জলবদ্ধতা সহনশীল, যেটা তিন সপ্তাহ পর্যন্ত জলমগ্নতা সহনশীল ধানের জাত ছিল বিনা এগারো, এর থেকে কিন্তু বিশ থেকে পঁচিশ ভাগ বেশি ফলন দিতে সক্ষম। তো ওই যে কৃষকের যে খরচ কমানো, উৎপাদনশীলতা বাড়ানোর যে দৃষ্টিভঙ্গি নিয়ে কিন্তু আমরা আগাচ্ছি,
খুবই খুবই মানে খুবই ভালো কথা যে আমাদের মানে সমস্ত প্রতিকূলতাকে মোকাবেলা করার মতো সক্ষমতা আমরা অর্জন করেছি বা অর্জন করার চেষ্টা করছি চেষ্টা করছি এবং সেক্ষেত্রে আমাদের বিজ্ঞানীরা খুবই চমৎকার কাজ করছেন।
করতে চেষ্টা করছি।
এখন আপনি আমাদেরকে বলুন যে আমাদের গবেষণা মাঠের যে ফলাফল এবং গবেষণা মাঠে যে ফলনটা আমরা পাই, কৃষকের মাঠে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেখানে একটা ফারাক রয়ে গেছে, একটা ফলনের ব্যবধান রয়ে গেছে, যেটাকে আমরা বলছি অনেকে নলেজ গ্যাপ, অনেকে বলছি আমরা yield gap, yield gap, যেটাই বলি না কেন, আমরা এইটাকে কমানোর ক্ষেত্রে কি মনে করেন যে আমাদের আরও অনেক বেশি সক্রিয় হওয়ার দরকার আছে?
yield gap
কারণ উদ্ভাবিত তো হলো, যদি কৃষক পর্যায়ে ফলাফলটা ভালো না পাওয়া যায় তাহলে আমরা তো লক্ষ্য অর্জন করতে পারবো না।
না, সেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আসলে ফলনের পিছনে যেটা একটা প্রথমত তো ধানের জাত, উচ্চ ফলনশীল জাত অবশ্যই রেসপন্সিবল। একটা জাতের অবদান যদি আমি চল্লিশ ভাগ বলি, বাকি শতকরা চল্লিশ ষাট ভাগ অবদান কিন্তু তার ব্যবস্থাপনা, যেমন আগাছা ব্যবস্থাপনা, মাটি সার ব্যবস্থাপনা, রোগ পোকামাকড় ব্যবস্থাপনা।
ব্যবস্থাপনা, ম্যানেজমেন্ট,
এই ব্যবস্থাপনার দিক থেকে আমরা পিছনে থাকার কারণে কিন্তু এই যে ফলন গ্যাপের যে কথাটা বললেন সেটা হয়ে মাঠ পর্যায়ে হচ্ছে। তা আমরা সেটা চেষ্টা করছি সেটা কিভাবে মিনিমাইজ করা যায়। যেমন ধরেন আমরা যদি ধানের চারার কথা বলি, চারার বয়সের কথা বলি, আমরা বলি আমন মৌসুমে চারার বয়স কিন্তু বিশ দিনের মধ্যে, অর্থাৎ যত কম বয়সের চারা লাগাবেন আপনি তত কিন্তু ফলনের জন্য ভালো। যদি একটা আমরা এনশিওর করতে পারি এই ব্যবস্থাপনা, তাহলে কিন্তু আমরা ফলনে একটা কিন্তু পরিবর্তন আনতে পারি।
একই কথা তো বোরোর ক্ষেত্রে
বোরোর, ইভেন বোরোর ক্ষেত্রে সকল ক্ষেত্রে অনুরূপভাবে যে আগাছা, আগাছা অত্যন্ত ইয়া উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। সেই আগাছার যদি যথাযথ আমরা যথাযথভাবে ব্যবস্থা যথাসময়ে নিতে পারি তাহলে কিন্তু ফলন আমরা বাড়াতে পারি। অনুরূপভাবে আমাদের যে সেচ বোরো মৌসুমে, যেখানে আমি আগেই বলেছি আমাদের শতকরা একশো ভাগ ফলনের মধ্যে তেপ্পান্ন ভাগ ফলন কিন্তু বোরো সিজন থেকে পেয়ে পেয়ে থাকে। আমাদের খাদ্য স্বয়ং নির্ভরতার অন্যতম প্রধান হাতিয়ার কিন্তু বোরো মৌসুম। সেই মৌসুমে যদি আমরা সেচটাকে এনশিওর করতে না পারি তাহলে কিন্তু আমরা আমাদের ফলনটাকে শূন্যের কোঠায় নিয়ে আসবে। তো সুতরাং সেচগত কারণে কিন্তু আমাদের কৃষকের পর্যায়ে বিভিন্ন জায়গায় সেচের সমস্যা আছে, হয়তো এটা আমাদের সামাজিক সমস্যা কিংবা অন্য কোনো কারণে প্রতিবন্ধক অর্থনৈতিক সমস্যা, সে কারণে কিন্তু তারপর দৈব দুর্বিপাক, সেই বিষয়গুলো আছে। সেই এই বিষয়গুলো এনশিওর করবার মানে ঘাটতি থাকার কারণেই কিন্তু আমরা যথাযথভাবে ফলন পাচ্ছি না, যার কারণেই কিন্তু আমাদের গবেষণা মাঠ এবং কৃষকের মাঠে ফলনের ব্যবধানটা হচ্ছে
এটা হচ্ছে আর কি। একটা একটা বিষয় আপনার একটা বিষয় আপনার কাছে জিজ্ঞেস করতে চাই, এটি আমি বা সকলকেই কম বেশি জিজ্ঞেস করি যে আমরা কিন্তু মাটিতে যখন নাকি সার প্রয়োগ করি বা অন্যান্য উপাদান প্রয়োগ করি সেগুলো সব কিছু ফসলের খাদ্য হিসেবে বিবেচনা করি, কিন্তু আমাদের মাটিও তো নষ্ট হচ্ছে এবং মাটিতে অনেক সময় অপরিমিত সার কেমিক্যাল ব্যবহারের ফলে মাটির যে উৎপাদনশীলতা সেটা কমে যায়। এই জায়গাগুলোতেও তো কৃষকদের শিক্ষিত হওয়া দরকার যে যাতে তারা জৈব উপাদানগুলোকে বেশি করে নিয়ে আসেন এবং মাটির খাদ্য হিসেবেও কিছু স্টোর করার চেষ্টা করেন। এই জায়গাগুলোতে আপনাদের পরামর্শ কি বা
না। অবশ্যই আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট উপস্থাপন করেছেন। আমরা জানি যে আমাদের এই ধান উৎপাদন করার করবার জন্য মোট ষোলোটি পুষ্টি উপাদানের কিন্তু দরকার, কিন্তু আল্লাহর অশেষ নিয়ামত এই ষোলোটি পুষ্টি উপাদানের মধ্যে থেকে তেরোটি পুষ্টি উপাদান কিন্তু গাছ সরাসরি মাটি থেকে পেয়ে থাকে, তিনটি উপাদান কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আলো, বাতাস, পানি থেকে পেয়ে থাকে। কিন্তু আমরা ধান উৎপাদনকে ব্যবহার করি মাত্র পাঁচটি উপাদান, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফার এবং জিঙ্ক, এই পাঁচটি উপাদান, যেটাকে আমরা ধান উৎপাদনের জন্য কিংবা ফসল উৎপাদনের জন্য সুষম সার বলে থাকি। আমরা বলি কৃষকরা এই সুষম সার প্রয়োজন, সুষম সার বলতে ওই সারটাকে বলা হয় প্রয়োজন মতো সার সঠিক সময়ে সঠিক পরিমাণে দেওয়াকে আমরা সুষম সার বলি।
সঠিক পরিমাণে
এবং সুষম সার সারের সাধারণত আমরা জানি দুইটি উৎস আছে, একটা হলো জৈব উৎস এবং অজৈব উৎস। তো মাটির স্বাস্থ্য ঠিক রাখবার জন্য আমাদের কিন্তু জৈব উৎসকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে এবং আমরা যে আমাদের যে ব্যালেন্স ফার্টিলাইজার দরকার হবে, সেই যদি সেই ব্যালেন্স ফার্টিলাইজার যদি আমরা ইন্টিগ্রেটেডভাবে দুটো উৎস থেকে দিতে পারি, অর্থাৎ জৈব অজৈব দুটো উৎস থেকে যদি আমরা টুগেদার একসাথে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের ফলনের জন্য যে উৎপাদনশীলতা যেমন বেশি হবে, আমাদের মাটির স্বাস্থ্য ভালো হবে, আমাদের পরিবেশও নির্মূল থাকবে।
নজর দিতে হবে, পরিবেশে সুন্দর থাকবে। জি, খুবই চমৎকারভাবে আপনি আমাদের উৎপাদনের পরিকল্পনার কথা বলেছেন, জাত উদ্ভাবন সংক্রান্ত গবেষণার কথা বলেছেন। নিশ্চয়ই আমাদের মানুষ আশ্বস্ত হবে যে দু হাজার পঞ্চাশ সালে বাইশ কোটি মানুষের খাদ্যের সংস্থান আমরা নিশ্চয়ই করতে পারবো আমাদের নিজেদের যে প্রযুক্তি আছে বা প্রযুক্তি নিয়ে যে গবেষণাগুলো আছে সেগুলোর মাধ্যমে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রিয় দর্শক, আমরা আসলে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে জানি যে এরকম একটি আলোচনা কয়েক মিনিটের মধ্যে শেষ করা যায় না, তারপরেও অবকাশ থেকে যায়, অনেক কথার অবকাশ থেকে যায়। আমরা হয়তো ভবিষ্যতেও এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব এবং আপনাদের সামনে তুলে ধরব নতুন নতুন দিক, নতুন নতুন বিষয়, এবং আপনারা আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে আমরা শেষ করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী সপ্তাহে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনাদের ধন্যবাদ এবং শুভেচ্ছা।